এই মুহূর্তে আমাদের হাতে আসা সর্বশেষ বাংলাদেশের আলোচিত সমালোচিত বাছাইকৃত গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুরুতেই জানিয়ে দেব। নির্বাচনের সময়সীমা জুন কেন, সন্দেহ বিএনপির। নিরাপত্তার কারণেই রাতেই মুক্তি পাচ্ছেন না আজহারুল। নতুন কোনো ফাঁদে পড়ে যাচ্ছে কিনা মঈন খানের কণ্ঠে শঙ্কা। নির্বাচন নিয়ে সেনাবাহিনীর কথা বলার এখতিয়ার নাই, বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। আমাদের পারফরম্যান্সে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করবেন, বললেন জামায়াত আমির। আমাদের লড়াই হলে ভারতের সঙ্গেই হবে, বললেন হান্নান। নির্বাচনের রোডম্যাপ দিতে এত ভয় কেন, প্রশ্ন খসরুর। বিকেলে সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। সংস্কার ও নির্বাচন নিয়ে পথনকশা চায় গণ অধিকার পরিষদ, বললেন রাশেদ খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জেলা থেকে দেখছেন বা শুনছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আজকের এম আর বাংলা খবরে। এত আলোচনা ও দাবির পরও জাতীয় সংসদ নির্বাচন কেন ডিসেম্বরের মধ্যে নয়, কেন সেটি প্রাকৃতিক বৈরী মৌসুম জুন পর্যন্ত নিতে হবে, সেটা বুঝে উঠতে পারছি না বিএনপি। দলটির শীর্ষ নেতৃত্ব মনে করছে এ নিয়ে সংশয় সন্দেহের যথেষ্ট অবকাশ রয়েছে। বিএনপি মনে করছে নানাভাবে নির্বাচন বিলম্ব করার জন্য কিছু দৃশ্যপট তৈরি করা হচ্ছে। এমতো অবস্থায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপির নেতারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন। এখন পর্যন্ত সে ঘোষণা না আসায় তারা হতাশ। এ বিষয়ে গতকাল মঙ্গলবার বিকেলে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিক প্রক্রিয়া জানিয়েছে বিএনপি। দলের গুলশানের কার্যালয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, সরকারের কাছে নির্বাচন বিষয়ে আমরা ইতিবাচক প্রক্রিয়া আশা করছিলাম, সেটি হয়নি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার আলোচনার বিষয়ে তার প্রেস সচিবের মাধ্যমে সরকারের যে বক্তব্য পাওয়া গেছে তাতে জাতীয় নির্বাচনের বিষয়ে সুষ্ঠু কোনো রোডম্যাপ ঘোষণা না থাকায় বিএনপি হতাশ হয়েছে। এ প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে খন্দকার মোশাররফ নির্বাচনকে বিলম্বিত করার জন্য কিছু অছিলা তৈরি করা হচ্ছে বলে মন্তব্য করেন। তিনি বলেন, যেমন একটা অছিলা হলো আওয়ামী লীগের বিচার শেষ করতে হবে, আমরাও তো বিচার চাই। এই আওয়ামী লীগ স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের অধীনে তারা আমাদের নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য কি করেনি। এরপরও প্রশ্ন আসে, আমরা তাদের বিচার চাইব না? গত শনিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে বিএনপির চার সদস্য প্রতিনিধি দলের বৈঠক হয়। সেই বৈঠকে নির্বাচনের সময় নিয়ে আলোচনায় বিএনপি সন্তুষ্ট হতে পারেননি।
বৈঠকের তিন দিন পর এ বিষয়ে গতকাল দলীয়ভাবে প্রতিক্রিয়া জানাল বিএনপি। দলটি অবিলম্বে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ পথনকশা ঘোষণার দাবিতে অনড় অবস্থানই প্রকাশ করেছে। মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে জামায়াতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামের খালাসের রায়ের অনুলিপি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পাঠানো হবে। ফলে আগামীকাল বুধবার সকালেই তিনি মুক্তি পেতে পারেন। আজ মঙ্গলবার রাতে আজকের পত্রিকাকে এ তথ্য জানান ঢাকা কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ জেল সুপার সুরাইয়া আক্তার। তিনি বলেন, এটিএম আজহারুল ইসলামের খালাসের কাগজপত্র কারাগারে এসে পৌঁছানোর পর সেগুলো যাচাই বাছাই করে হাসপাতালে পাঠানো হবে। সবকিছু ঠিক থাকলে বুধবার সকালে তিনি মুক্তি পেতে পারেন। সুরাইয়া আক্তার বলেন, রাত বেশি হয়ে যাওয়ায় ও নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে বুধবার সকালে তাকে মুক্তি দেওয়া হবে। কেরানীগঞ্জ কারাগারের তত্ত্বাবধানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এটিএম আজহারুল ইসলাম। এর আগে মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিলের বেঞ্চ এটিএম আজহারুল ইসলামের আপিল মঞ্জুর করে খালাসের রায় দেন। দেশের বিরাজমান অস্থিরতা ও প্রত্যাশার মাঝে আশঙ্কার কথা শোনালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তিনি বলেছেন, আমরা একটা পরিবর্তন চেয়েছি, সেই পরিবর্তন যেন এমন না হয় আমরা নতুন করে আবার একটি ফাঁদে পড়ে যাই। আমার সেই ভয়টি হচ্ছে যে আমরা নতুন কোনো ফাঁদে পড়ে যাচ্ছি কি না। আজ মঙ্গলবার রাজধানীর ফার্মগেটে খামারবাড়ির কৃষিবিদ মিলনায়তনের তরুণের ভাবনা সেমিনারে প্রধান অতিথির বক্তব্য মঈন খান এসব কথা বলেন। তরুণের ভবিষ্যৎ ভাবনা ভবিষ্যৎ বাংলাদেশ শীর্ষক সেমিনারের আয়োজন করে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। পরিবর্তিত প্রেক্ষাপটে সংস্কার উদ্যোগ প্রসঙ্গে মঈন খান বলেন, আমরা দুনিয়ার সব সমস্যার সমাধান করতে চাচ্ছি, নিশ্চয়ই আমরা সব সমাধান করব। একটি অন্তর্বর্তী সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার এসে পরশপাথর ছোঁয়াবে আর সমস্যার সমাধান হয়ে যাবে এমনটা নয়। এটা বৈদ্যুতিক বাতির মতো নয় যে গণতন্ত্র আমি সুইচ টিপ দিলে চলে আসবে, কিংবা সংস্কার হচ্ছে সুইচ, সংস্কারের সুইচটা টিপে দিলাম সব কিছু ঠিক হয়ে গেল, এরকম হতে পারে না। আমি সব কিছু করে দেব, দুনিয়া কিন্তু এভাবেই চলে না। এই বাস্তবতা কিন্তু অন্তর্বর্তী সরকারকে উপলব্ধি করতে হবে। তিনি বলেন, এখানে ভুল ধারণা সৃষ্টি করা হচ্ছে, একটা প্রতিপক্ষ সৃষ্টি করার চেষ্টা চলছে, কারা করছে তাদেরকে চিহ্নিত করতে হবে। উদ্দেশ্যমূলকভাবে দলগুলোর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করা হচ্ছে। রাজনীতিবিদদের সংস্কার না হলে কোনো সংস্কার কাজ হবে না। আজ মঙ্গলবার সাতাইশে মে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে সংস্কার সমন্বয় কমিটি ও জাতীয় নাগরিক পার্টির আয়োজিত গণতান্ত্রিক রূপান্তর মৌলিক সংস্কার ও নির্বাচন শীর্ষক আলোচনা সভায় নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশের সেনাবাহিনী পলিটিক্সের মধ্যে একটা নতুন বয়ান জন্ম দিয়েছে। উনি সেনাপ্রধান বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে।
বাংলাদেশের সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নাই। সেনাবাহিনী ক্যান্টনমেন্টেই থাকুক, তাদের যে ফোর্সের নিয়মিত কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি, বিএসএফ বাংলাদেশে পুশ ইন করছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের অপারেটিভগুলো অ্যাক্টিভ রয়েছে, সেগুলো তারা নিয়ন্ত্রণ না করে বাংলাদেশের জনসাধারণকে তারা আয়নাঘরে রেখেছিল, গুম করেছিল, খুন করেছিল। সেগুলো বিচার প্রক্রিয়ায় না গিয়ে যখন আমরা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের পথযাত্রা শুরু করেছিলাম, সেটা বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছে। নাসিরউদ্দিন বলেন, আমরা তাদের আহ্বান জানাবো মিলিটারিকে পলিটিক্স থেকে সেপারেশন করতে হবে এবং বাংলাদেশের যে আর্মি ফোর্সেস রয়েছে সেখানে তাদের একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। গত পনেরো বছর আমরা দেখেছি ক্যান্টনমেন্টের রাস্তাগুলো প্রস্তুত হয়েছে, উঁচু উঁচু দালান উঠেছে, কিন্তু তাদের কাছে আমরা কোনো অস্ত্র দেখি নাই। তাদের পেটগুলো ভারী হয়েছে বসে বসে, তাদের আমরা মার্চ করতে দেখি নাই, বিভিন্ন মহড়া করতে দেখি নাই। আমরা তাদের আহ্বান জানাবো, জনগণের আপনারা সৈনিক, জনগণের পক্ষে আপনাদের থাকতে হবে এবং জনগণের পক্ষে যদি আপনাদের লড়তে হয়, নতুন বিশ্বে যে কলাকৌশলগুলো এসেছে সেগুলো আপনাদের রপ্ত করে সেই জায়গায় আপনারা প্রশিক্ষিত হন। রাজনীতিতে আপনারা কোনো মডেলিং করতে আসবেন না। এনসিপির মুখ্য সমন্বয়ক আরও বলেন, আমরা দেখেছি ডিসিপ্লিনের অভাবে অনেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত হয়েছেন। তারা তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নে বিভিন্ন রাজনৈতিক দলে যোগ দিয়ে বাংলাদেশের অস্থিরতা সৃষ্টি করার জন্য পায়তারা চালাচ্ছেন। আমরা তাদের আহ্বান জানাবো, আপনি যখন অবসরপ্রাপ্ত হয়েছেন আপনি সেখানে সিটিজেন আকারে অভিমত প্রকাশ করতে পারেন, কিন্তু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করলে জনতার আদালতে বিচারের কাঠগড়ায় আপনাদের দাঁড়াতে হবে। ভারত আমাদের চোখ রাঙিয়েছে, লড়াই হলে ভারতের সঙ্গেই হবে, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি বলেন, আমাদের লড়াই হলে ভারতের সঙ্গেই হবে, ভারত আমাদের চোখ রাঙিয়েছে। আমরা অস্ত্র যদি ভারত থেকে কিনি তাহলে বাংলাদেশের সশস্ত্র বাহিনী কি কখনো লড়াই করতে পারবে? আজ মঙ্গলবার বিকেলে নোয়াখালী শহরের একটি রেস্টুরেন্টে জাতীয় নাগরিক পার্টির জেলা সংগঠকদের মতবিনিময় সভায় আব্দুল হান্নান মাসুদ এই মন্তব্য করেন। আব্দুল হান্নান মাসুদ বলেন, দীর্ঘ সময় ধরে ভারত থেকে তাদের পুরনো জীর্ণশীর্ণ অস্ত্র বাংলাদেশ বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে কিনে নিয়ে আসছে। শেখ হাসিনার আমলে ভারত বারবার এই দেশকে হুমকির দিকে ঠেলে দিতে চোখ রাঙিয়েছে। এদেশের সশস্ত্র বাহিনীকে তাদের দেশের প্রশিক্ষণ নিতে বাধ্য করে আসছে। এমনকি তাদের পুরনো ট্যাঙ্ক, হেলিকপ্টার যেগুলো তারা ব্যবহার করতে পারছে না, সেগুলো বাংলাদেশের কাছে জোরপূর্বক বিক্রি করত। এনসিপির নেতা আরও বলেন, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এসে সেই সশস্ত্র বাহিনীকে নতুনভাবে গড়ে তোলার জন্য ভারতের সঙ্গে চুক্তি হওয়া একুশ বিলিয়ন টাকার অস্ত্র কেনার উপর নিষেধাজ্ঞা দিয়েছে, তখনই একটা গোষ্ঠীর গায়ে জ্বালাপোড়া শুরু হয়ে গেছে। তারা বোঝাতে চেয়েছে ভারত থেকে অস্ত্র না কিনলে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে। জেলা সংগঠক মুমতাসির মাহমুদের সভাপতিত্বে মতবিনিময় সভায় আরও বক্তব্য দেন কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব নিজামুদ্দিন, অ্যাডভোকেট হুমায়রা নূর প্রমুখ।
সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। আজ মঙ্গলবার বিকেল চারটায় গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। গতকাল সোমবার রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত জানাতে এই সংবাদ সম্মেলন ডাকা হয়েছে বলে জানা গেছে। বৈঠকের আগে বিএনপির নির্ভরযোগ্য সূত্র জানায়, বৈঠকের এজেন্ডা প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ও অন্যান্য রাজনৈতিক দলের আলোচনা এবং সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে করণীয় নির্ধারণ প্রসঙ্গে পর্যালোচনার বিষয়টি আছে। সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে আন্দোলন, প্রশাসনের কেন্দ্রস্থল সচিবালয়ের উত্তপ্ত পরিস্থিতির বিষয়ে বৈঠকে আলোচনা ও পর্যালোচনার কথা বলা হয়েছে। এছাড়া ভারতের সীমান্ত দিয়ে পুশইন অব্যাহত, চট্টগ্রামে কেএনএফের বিশ হাজার ইউনিফর্ম জব্দের বিষয়টিও বৈঠকে আলোচনার কথা ছিল। পাশাপাশি সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়েও বৈঠকে নিয়মমাফিক পর্যালোচনা করা হবে বলে জানা গেছে।